এই দোয়াটা আমরা যদি সকাল সন্ধ্যা আমল করতে পারি, ছোট্ট একটা দোয়া, এই সকাল সন্ধ্যা এই দোয়ার আমল করলে সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আমাদেরকে যিনি রক্ষা করবেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির তিন হাজার তিনশো অষ্টাশি নম্বর হাদিসের বর্ণনায় বলেন, তোমাদের জন্য এমন একটা আমল আছে, এই আমলটা যদি সকাল সন্ধ্যা কোনো মানুষ করতে পারো, তাহলে আমি নবী কসম করে বলতে পারি তোমাদেরকে ওই দিন অন্তত কোনো বিপদ আপদ, কোনো বালা মুসিবত তোমাদেরকে স্পর্শ করবে না। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন আবদি ইয়াকুলু ফি সাহাবি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলাতিন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়া পড়বে, অর্থাৎ আমাদের এমন কোনো বিষয় আছে যে আমাদের মুসিবত নেই, রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট আছে না নাই, লঞ্চে গেলে লঞ্চ ডুবি আছে না নাই, আগুন লেগে যায় আছে না নাই, শর্ট বিভিন্ন প্রকারের বালা মুসিবত একের পর এক আসতেই থাকে। মুসলমান ভাইয়েরা আমার, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী বসা ছিলেন। অন্য আরেক সাহাবী এসে খবর দিল, ভাই আপনার ঘরে আগুন লেগেছে। ওই সাহাবী নিশ্চিন্তে সেখানে বসে রইলেন। অন্যান্য সাহাবীরা তাকে দেখে বলল, ভাই তোমার ঘরে নাকি আগুন লেগেছে, এখনো তুমি তাড়াতাড়ি যাও না কেন? ওই সাহাবী বলল, প্রশ্নই আসে না, আমার ঘরে আগুন লাগতে পারে না, কারণ বিশ্বনবী আমাকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যেই দোয়ার আমল আমি সকাল আর সন্ধ্যায় করি, অতএব আমি নিশ্চিত এই আমল করার কারণে আল্লাহ আমার ঘরে আগুন লাগতে দিবে না। ওই সাহাবী গেলেন, দেখলেন আসলেই তার ঘরে আগুন লাগে নাই, তার পাশের ঘরে লেগেছে। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা অনেকেই হয়তো জানি, অনেক সুন্দর একটা দোয়া। এই দোয়াটা আমরা যদি সকাল সন্ধ্যা আমল করতে পারি, ছোট্ট একটা দোয়া, এই সকাল সন্ধ্যা এই দোয়ার আমল করলে সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আমাদেরকে যিনি রক্ষা করবেন তিনি কে? দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন। এই দোয়াটা যারা মুখস্থ করতে পারবেন এবং সকাল সন্ধ্যায় যদি আমল করতে পারেন, আল্লাহর কসম আপনাকে ওই দিন কোনো বিপদ আপদ স্পর্শ করবে না। এটা পরীক্ষিত আমল। আমরা গালেবান হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইকে অনেকের নাম শুনেছি। উনি একবার এক সফরে ছিলেন, রাস্তায় চলতেছিলেন, ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে দুই তিন পলট খাওয়ার পরও গাড়ি আগের মতো চলতেছিল। ওনার সাথে যিনি খাদেম ছিলেন জিজ্ঞেস করলেন যে হুজুর, এত বড় দুর্ঘটনা, তারপরও গাড়ি আগের মতো চলতেছে। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই উত্তর দিলেন যে আমি তো আমার রাসূলের শিখানো ওই দোয়ার উপর আমল করি, যেই দোয়ার যে আমল করলে আল্লাহ তাআলা ওই দিন কোনো বালা মুসিবত দেয় না। খাদেম আগ্রহ করে জানতে চাইলেন দোয়াটা কি। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই বললেন, দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ বিপদ আপদ থেকে মুক্তি দেন। এজন্য আমরা সবাই এই দোয়া মুখস্থ করে নিব।